নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে আপনার ভাইয়া বাজার নিয়ে আসছে। এটা হচ্ছে গরুর মাথা। গরুর মাথা পুরো একটা মাথা কেটে নিয়ে আসছে। এটাকে রান্না করব হচ্ছে একদম ভুনা ভুনা করব, ঝাল ঝাল ভুনা ভুনা রান্না করব। কারণ গরুর মাথা আপনার কোনো ঝোল খাটে না, গরুর মাথায় ঝোল দিতে হয় না। এটা মাখা মাখা করে রান্না করতে হয়, একটু ঝাল ঝাল করে, তাহলে খেতে খুবই মজা হয়। আর সাথে আছে হচ্ছে শালগম, বেগুন, নিচে আছে হচ্ছে সিম, সিম আছে, বেগুন, কালো বেগুন, তারপর হচ্ছে আপনার এই যে শালগম। বিশেষ করে আপনার শালগম দিয়ে শালগম দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অসাধারণ মজা হয়, রান্না করে খেয়ে দেখবেন। এ হচ্ছে গরুর মাথা, এটা পুরো মাথা কেটে তারপরে আনছে আপনার ভাইয়া। আজকে রান্না করব। সাথে গরুর জিরবা দিছে, জিরবাটা একটু সিদ্ধ করে নিতে হবে, ওই যে জিরবা দেওয়া, জিরবা সিদ্ধ করে নিতে হবে। টাটকা টাটকা সবজি, শীতকালীন আসলে সবজিগুলো খেতে খুবই মজা। এটা আপনার গোস মাংস ছাড়া এমনিও যদি আপনি রান্না করে খান নিরামিষ, অসাধারণ মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।